প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে লাইভে জয়েন হচ্ছেন এবং পরবর্তী সময় যারা লাইভটি দেখবেন, আপনাদের প্রত্যেক অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, লাইভে যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আসলে ভয়েস ক্লিয়ার হচ্ছে কিনা, আমার কথা শোনা যায় কিনা। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে welcome জানাই যারা যোগ দিচ্ছেন। জুনায়েদ আহমেদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? জুনায়েদ আহমেদ থেকে যিনি লিখতেছেন। প্রিয় জি হুজুর, স্পষ্ট শোনা যাচ্ছে, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন সেটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে লাইভে জয়েন হন, প্রত্যেকে জয়েন্টে এসে পয়েন্টে কথা বলুন। মোস্তফা এসকে ভাই, প্রিয় ভাই, অনেকদিন পরে দেখলাম মোস্তফা ভাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন হুজুর? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আপনি কেমন আছেন মোস্তফা ভাই? অনেকদিন, অনেক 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 দিন পর দেখতেছি আপনারা লাইভে। কেমন আছেন ভাইয়া? বাসা সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে খুব ভালো রাখছেন।
মোস্তফা ভাইয়া বলছেন আমার শরীরটা একটু অসুস্থ ছিল, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন অতি দ্রুত আপনাকে সুস্থতা দান করেন, যত রকম সমস্যা রয়েছে। প্রিয় বন্ধুগণ, যারা যারা যোগ দিচ্ছেন প্রত্যেক অসংখ্য ধন্যবাদ জানাই। এমডি বাইজিদ আহমেদ, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমার প্রিয় বাইজিদ ভাই মনে হয়। শায়েখ কেমন আছেন? জি ভাই, আমি কোনো শায়েখ না, শায়েখ হচ্ছেন আপনারা, আপনারা হচ্ছেন মাথার মুকুট, মাথার তাজ, আপনারা শায়েখ, আপনারা ওস্তাদ। আমরা কখনো ওস্তাদ হতে পারি নাই, আমরা শুধু ছাত্র, এখন অবধি ছাত্র রয়েছি। দোয়া করবেন শায়েখ। প্রিয় বন্ধুগণ, লাইভে দর্শকের সংখ্যা খুবই কম, তাই মেহরবানি করে প্রত্যেকে জয়েন হবেন, প্রত্যেকে লাইক করে দেন। বাইজিদ ভাই, আপনার লাইভে জয়েন হওয়ার জন্য শায়েখ কথা বুঝতে পারছি মুরব্বী, আমি আপনাকে মুরব্বী মানি। না না ভাই, আমি কখনো মুরব্বী আপনার হতে পারি নাই। আপনি কই যে মানুষের কথা প্রবাদে বলে না, কোথায় শেখ সাদি আর কোথায় এই আর কি। ইমন খান লাগছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইমন খান ভাই কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। জুনায়েদ আহমেদ কি রিয়েক্ট দিয়েছেন বুঝি নাই, হাসতেছেন না কাঁদতেছে বুঝি নাই তো। প্রিয় বন্ধুগণ, জুনায়েদ আহমেদ আস্তাগফিরুল্লাহ। ভাই কি এমন বললাম যার কারণে আস্তাগফিরুল্লাহ? হ্যাঁ, ইমন খান জাদু নষ্ট করার আমল বলে দেন। ভাই প্রত্যেক ডেলি কি আসে একই কমেন্ট করতে হবে ভাইয়া? দেখে আপনি গতকালকের কমেন্টগুলো কি করছিলেন।
যে গতকালকে কথা আপনার একই কথা বলছি, আমি কিন্তু সেটা বলি না লাদি ভাইয়া, আপনি ভুলে আছেন, আমি কিন্তু বলিনি একবারও। বিশ্বাস না হলে লাইভটা টেনে দেখতে পারেন পিছন থেকে, আমি একবারও বলি নাই যে লাদি। প্রিয় বন্ধুগণ, লাইভে বেশিক্ষণ সময় থাকবো না, আগামীকালকে পরীক্ষা রয়েছে মাদ্রাসায় আমাদের, যার কারণে লাইভের ভিতরে বেশিক্ষণ সময় থাকবো না, অল্প কিছু সময়, 4 থেকে 5 মিনিট আর লাইভে থাকতে পারি, এরপর লাইভ থেকে চলে যাব। দেখা হবে সকালে, সকালে ফজর নামাজের পরে। ফজর নামাজের পরে অনেক দর্শকই থাকে, যার কারণে তখন লাইভটা বেশি ভালো লাগে থাকতে, কথা বলতে। বাইজিদ ইঙ্গিত দিছেন, জি ভাই ইঙ্গিত দিছি, ওই যে বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, ব্যাপারটা এরকম হয়েছে যে আপনার ইঙ্গিত দিছি ঠিক আছে, তো আমি ওইটা বোঝাতে চাচ্ছি আপনি কোথায় মাথার মুকুট আর আমরা হচ্ছি পায়ের ধুলো। I love Bangladesh. Hello, hi ভাইয়া, how are you? Junaid Ahmed, আপনার পিকচারটা আমি প্রোফাইলে দিয়েছি, কি আলোচনা করবেন বলছিলেন? আমার পিকচারটা দিয়েছেন, সমস্যা নাই, ওটা আমার এআই দ্বারা তৈরি। এই যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন এখন বর্তমানে যে কমিউনিটি পোস্টের ভিতর যে পিকচারগুলো দেখতে পান, ওগুলো প্রত্যেকটা আমি এআই দিয়ে দ্বারা তৈরি করছি, এআই এর মাধ্যমে প্রত্যেকটা তৈরি করছি, আমি কারো থেকে ডাউনলোড করি নাই বা কারো থেকে কপি করি নাই। তুমি কোন ধর্মের? ইসলাম। ভাই যে ভাই আপনার জন্য দোয়া ও ভালোবাসা অবিরাম। ধন্যবাদ ভাইজিদ ভাই ভালোবাসার জন্য। তবে কিছু সময় এমন রয়েছে যে সময়টা শুধু মিস করাই যায়, সে সময়টা কবু ফিরে পাওয়া যায় না। মানুষের জীবনে এমন কিছু সময় থাকে যে সময়টা আসলে শুধু মিস করাই ইতিহাস ইতিহাস হয়ে থাকে, সামনে আর সেই সময়টা কাটানো সম্ভব হয় না।
তেমনি বাইজিদ ভাইয়ের সাথে একসাথে অনেক রয়েছি, একসাথে অনেক থেকেছি, কথা বলছি, ওঠা বসা ছিল। সেই দিন আগে কখনো ফিরে আসবে না জীবনে। আসলে ওটা কোনো বাস্তবতা ছিল না, এখন যে আছি সেটাই বাস্তবতা। ইমন খান, নিয়ামুল কোরআন কি? ভাই, আপনি জিন এবং জাদুটনা নিয়ে এত পড়ে আছেন কেন? কি সমস্যা কি? আপনি বিস্তারিত একটু বলতে পারেন? বাইজিদ লাগছে আসলেই ভাই, আপনাদের সাথে কাটানো মুহূর্তগুলো খুব মিস করি ভাই, সেম এরকমই। আমি বাংলাদেশ থাকি, বাংলাদেশি নাকি ইন্ডিয়া? আমি বাংলাদেশি। ভাইয়া, লাইভ থেকে এখন বের হয়ে চলে যাবো, লাইভে সময় করবো না। 10 মিনিটের মতো ছিলাম লাইভে, আর থাকবো না। অনেকক্ষণ সময় 10 মিনিটের মতো ছিলাম। দেখা হবে সকালবেলা ফজর নামাজের পর লাইভে, তখন তো অনেক দর্শক থাকে, তখন কথা বলতেও ভালো লাগে। আর এখন দর্শকের সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুগণ, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখনকার লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাস করে বাইজিদ ভাইকে এবং আরও যারা কমেন্ট করছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভ এসে কমেন্ট করার জন্য। বিদায় নিচ্ছি সকলের থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।